হঠাৎ একদিন মা, তুমি হলো ঠিকই কইছিলে মা, কেউ লা থায় না আমার সাথে জানো। আমি যদি তোমার কথাটা শুনতাম মা, আজকে আমার কিছুই হইতো না। আমি কাঁদিছি জানো, কিন্তু আমাকে চোখ মোছা দিল না, তোমার তোমার মতোই আসল দিয়ে। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
আপনার পায়ে ধরেছি, আপনি শুধু আমার বাড়িতেই থাকেন, অন্য মানুষের দিকে তাকান না, কারণ ভালোবাসা কিন্তু পুতুল খেলা না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি Bayezid Media। তো আজকে সবাই অভিনয় করবে, কষ্টের অভিনয় কিংবা যে কোনো অভিনয় যে করতে পারবে সে এই অভিনয়ের ভিত্তিতে গান করে তারপরে এখানে আবার চলে আসবে।
এইখানে দিলেন।
প্রথম থেকে নাও যাও।
না, প্রথমে যাও।
আমি যাবো বে, তোর আর মানুষ পালিনি, এই চিকন ছেলেকে দিয়ে করাচ্ছ অভিনয়। এ মাকড়লাল, আম্মাজান কি কইছে রে?
পয়সা তোমাকে মারবি।
আম্মাজান যা কইছে তোমারে কোন যাইবা না।
আমি এটারে বিয়ে করে আনতে কইছে,
হ্যাঁ আম্মাজান কোন যাইবা না?
বিয়ে করতে কইছে।
আরে কোন আম্মাজান কি কইছে? আম্মাজান ফল খাইবার চাইছে। হ্যাঁ আম্মাজান কইছে, এই আম্মাজান কইছে দোকানে যত ফল আছে সব লইয়া যা। আম্মাজান, এক সময় আমরা অনেক গরিব ছিলাম, এই ফলমূল নিয়ে আইছি, আপনার আজকের থেকে যা মনে চায় আপনি খায়েন। আমার একটা ভিটাও ছিল না, সেদিন তো বইলা দিছি, ভিটা নাই রে মাটি নাই রে, ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনেই ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। ভিটা নাই রে,
মাটি নাই রে,
মাটি নাই রে,
মাটি নাই রে, ভাঙা।
ভিটা নাই রে, মাটি নাই রে, ভাঙনে ভাঙা গেছে ঘর। আমার আপন বলতে আমি ছাড়া সবাই এখন পর। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। আমি জীবন্ত একটা লাশ, এটাই নতুন ইতিহাস। এবার কি করবে? কিছুক্ষণ আগে বিলেই তোরে দেখিয়ে দিয়েছে।
আচ্ছা, আপনি আমার দিকে শুধু তাকিয়ে থাকেন কেন? আমি যখন স্কুলে যাই তখনই তাকায় থাকেন, আবার রাস্তা দিয়ে একটা কাজে যাচ্ছি পিস পিস হাঁটেন, এরকম দেখলে কিন্তু আমার বাবা মা বকবে, কারণ আমার বাবা মা কিন্তু আমাকে অনেক বিশ্বাস করে। আমি কিন্তু
কাটমের কথাই দেন।
আমি কিন্তু আমি কিন্তু তাদের বিশ্বাস ভাঙতে পারবো নি। আমি আমার বাবা মা অনেক ভরসা করে আমাকে স্কুলে পাঠাইছে, আমি চাই না তাদের এই ভরসাটা আমি নষ্ট করতে। আপনি আমার দিকে আর তাকাবেন না, আমার পিছ পিছ আর ঘুরবে না। তুমি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, তোমার জন্য আমি জীবনটাই দিয়ে দিতে পারবো। আর তুমি কি চাও তোমাকে সব কিছুই দিব। আর তুমি যা যা আমাকে যেভাবে চলতে বলবা আমি সেভাবেই চলবো। দেখুন, আসলে এখনকার ছেলেমেয়েরা তো প্রেম করেই ধোকা খায়। আমি আর শেষ পর্যন্ত কাঁদতে চাইনি, কারণ আমার আত্মীয়র মধ্যে অনেক মেয়ে ধোকা খাইছে। আমি ওইরকম ধোকা খাইলে আমি মরেই যাব। তুমি আমাকে একটা বার বিশ্বাস করো, আমি তোমার সব আবদার পূরণ করব। তুমি আমাকে যেভাবে চালাবো আমি কোনো মেয়ের দিকেই তাকাবো না। সত্যি বলছেন তো? যদি মিথ্যা হয়? কখনোই মিথ্যা হবে না। ঠিক আছে, নাম্বারটা রেখে দিন। তারপর আচ্ছা, আপনি আজকাল আমাকে এত ইগনোর কেন করতেছেন? আমি কি পূরণ হয়ে গেছি? আসলে তোমার এটা ভুল ধারণা, বুঝছো? এখন আমি কাজে বেশি বিজি থাকি। আচ্ছা, অবাক হতে চান, আবার শেষ পর্যন্ত দেখেন নাটকটা।
কি করছেন ওনে?
লে তোর মতো তুই কর।
আমি আগে নাটকটা শেষ করে দিই। নতুন তো একটা থিম বানানি লাগবে না। আমি জানতাম আপনি আমার সাথে এরকমটাই করবেন, এই জন্য আমি প্রেম করতে চাই না। এখন নতুন মেয়ে তো নতুন নতুন মেয়ে দেখছেন তাই না? ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না, ভালোবাসা মায়ার জিনিস পুতুল খেলা না। ভুবন মোহন রূপ তোমারিও, ভুবন মোহন রূপ তোমারি দেখলে প্রাণ জুড়ায়। ভালোবাড়ি আইরে বন্ধু আমার বাড়ি আয়, আমার বাড়ি আয় রে বন্ধু আমার বাড়ি আয়। আপনার পায়ে ধরেছি, আপনি শুধু আমার বাড়িতেই থাকেন, অন্য মানুষের দিকে তাকান না, কারণ ভালোবাসা কিন্তু পুতুল খেলা না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আছে। শুরু করলাম। হ্যাঁ মা, ও মা, আমি লা একজনের সাথে প্রেম করছি। হ্যাঁ সে ল তোমাক তোমাক সে ই করে বুঝছো, তোমাক ডাহে মা মা কয় কয় ডাহে জানো মা। এ বেটা সারা জীবন কেউ পাশে থায় না রে, তোর মাটা যেদিন চলে যাবি সেই দিন বুঝবো তোর মা ছাড়া দুনিয়াত কেউই আপন নাই। না মা তুমি কি করছাও পাগল, সবাই ভালো, সবাই ভালো। আর আমি আমার চয়েস, তুমি আমি তোমার চাওয়াল, আমি যেটা পছন্দ করছি সেটা একশো একশো ভালো হবি মা।
হ্যাঁ সেই
না বেটা রে, আচ্ছা যাই হোক, যেবা করে থাহিস ভালো করে থাইস, দেশ হয়ে থাইস, কোনো কিছু দিন তোর না না হয় না।
বাজার কাছে।
হম হঠাৎ একদিন মা তুমি ল ঠিকই কইছিলে মা, কেউ ল থায় না মা সাথে জানো। আমি যদি তোমার কথাটা শুনতাম মা, আজকে আমার কিছুই হইতো না। আমি কাঁদিছি জানো, কিন্তু আমাকে চোখ মোছা দিল না, তোমার তোমার মতোই আসল দিয়ে। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মোছে না কে।
আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্য দোষে রইল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনে। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
করি। হুম,
বন্ধু আমার পানের দোকানদার প্রাণ সখী গো।
এখন
উপরে দিছিলেন। আচ্ছা আচ্ছা, এখন আমার লাগে কমা দেন। বন্ধু আমার,
বন্ধুই আমার
পানের দোকান, বন্ধু আমার পানের দোকানদার প্রাণ সখী গো।
উস্তাদ আমার সমান কালে ইত্যাদি নিচে নামানো লাগবে,
আচ্ছা এডি থাক, এডি থাক।
আমার তো আর একটু নিচে নামাইন লাগবে। হুম, আর একটু নিচে নামাইন লাগবে। আমি উপরের গান গাবো যে।
বন্ধু আমার পানের দোকানদার প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, জুথি আইসক্রিম, জুথি আইসক্রিম পাঁচ টাকা দশ টাকা, বাড়ি বাড়ির খালামণি চাচামণি চাচা চাচিরা আপনারা দৌড় পেরে চলে আসেন। ডিম এবং চালের বদলে দেওয়া হয় কিন্তু জুথি সুপার আইসক্রিম, তুলার মতো নরম, একদম মুখে দিলে মিলে যাবে জুথি সুপার আইসক্রিম।
যদি খেতে চান তাইলে চলে আসুন গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শোনে মমতাজেরই গান। আরে গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শোনে মমতাজেরই গান। আর কিন্তু আর কিন্তু মাত্র পাঁচ piece Juthi size Juthi super ice cream আছে। যদি খেতে চান তাহলে আপনারা আমার মাইকের সামনে চলে আসুন। শুধু কিন্তু আইসক্রিমই না, সাথে আছে কালো জিরা, ডাল সম্বারা, চাল তা চাল তার আচার। যদি খেতে চান ভাঙি চূড়া যাই থাক, সর্ষে ধান সর্ষে ধান চাল গম সবকিছুর বিনিময়ে আমি দিয়ে থাকি জুথি সুপার আইসক্রিম। প্রাণ বন্ধে কোথায় থাকে, প্রাণ বন্ধে কোথায় থাকে, উদাসী কইরা আমায়, প্রেম বিচ্ছেদ মরি গো সখী, দারুণ জ্বালা কলি যায়। প্রেম বিচ্ছেদ মরি গো সখী, দারুণ জ্বালা কলি যায়।
বাকালাম।